ধরেন একটা বাচ্চা মারা গেছে, একটা গার্ডিয়ান মারা গেছে, একটা টিচার মারা গেছে, আমি একটা বাচ্চা, একটা গার্ডিয়ান, একটা টিচারের বিচার চাই। ভাঙাচোরা একটা মুড়ির টিন মার্কা স্কুল আমারও আছে ভাই, সেই স্কুলে অনলাইন ভার্সন লাগলে আছে, লাগলে সার্ভিস লাগলে জানান। তো এই স্কুলে যখন ছুটি দেই, ধরেন ছুটি দেওয়ার সময় আপনার ওই টাইমে যদি আমার স্কুলে ক্র্যাশটা করতো এই প্লেনটা, তাও তিরিশ চল্লিশ জন মেরে যেত। হ্যাঁ, স্কুলের কোনো নামগন্ধ নেই আমার, মানে বললাম না ভাঙাচোরা একটা মুড়ির টিন। তো এই মুড়ির টিন মার্কা স্কুলে যদি এইরকম প্লেন ক্র্যাশ করে কমপক্ষে তিরিশ চল্লিশ জন এমনি মানে মারা যাবে ছুটির টাইমে এই করলে। আমি হিসাব মিলে না, এখানে দুইটা পক্ষ, একটা পক্ষ বলতেছে মানে মানে মেজর যে পক্ষটা, মেজর পক্ষটাই বলতেছে যে বিশ তিরিশ জন মারা গেছে, তিরিশ জনও বলে নাই, বিশ জন উনিশ জন বিশ জন বলতেছে। হ্যাঁ, আর মাইনর যে পক্ষ, কিন্তু সংখ্যায় মেজর, কিন্তু মানে তাদের পাওয়ারে তারা মাইনর, হ্যাঁ, তাদের কিছু করার নেই, হাত পা বাঁধা, হ্যাঁ, সাধারণ জনগণ পক্ষ, তারা বলতেছে যে আড়াইশো তিনশো কিংবা দুইশো আড়াইশো এই টাইপের বলতেছে। তো দেখেন ভাই, মানে এটা হিসাবে মিলে না কিছু। হ্যাঁ, এখন মানে আমার স্কুল যদি একটাই ছুটি হয়, হ্যাঁ, ওই যে বললাম না আমার মুড়ির টিন মার্কা স্কুল যদি একটাই ছুটি হয়, ওই গার্ডিয়ানরা বাচ্চা কাচ্চা নিতে নিতে মানে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা চলে যায়। হুম, তো সেখানে এত বড় একটা স্কুল, মানে আমার আমি ওই যে আবারও বলি, আমার এই মুড়ির টিন স্কুলে ওই ধরেন একটাই যদি ছুটি দেই, বারোটা উনষাট মিনিটেও বাচ্চারা ব্যাগ হাতে নিয়ে যে একটা মানে ইয়ে করবে, ওইটা সাহস পায় না, ওইটা করে না। হ্যাঁ, স্কুলের ঘন্টা বাজে, তারপরেই যে বাচ্চারা দৌড়ঝাঁপ দেয়, বাইরে যাওয়ার প্রস্তুতি নেয়। এখানে ক্লেম করা হচ্ছে যে এরা নাকি পাঁচ দশ মিনিট আগে থেকে সিরিয়াল ধরায়, তাহলে ওরা কি ক্লাস করায়? হ্যাঁ, এত নামি দামি একটা স্কুল যদি ক্লাস শেষ হওয়ার দশ মিনিট আগেই কিংবা পাঁচ মিনিট আগেই লাইন ধরে রেডি করে রাখে, তাহলে কি ক্লাসটা করায় তারা? হ্যাঁ, এটা প্রশ্ন আমার। হ্যাঁ, যে একটা ঘন্টা বাজার আগে কেমনে বাচ্চারা নড়াচড়ার চান্স পায়, I don't know. হ্যাঁ, তো যাই হোক, এখন তারা ক্লেম করতেছে মানে একটার সময়ই তারা লাইন ধরেছিল। দেখেন, বুঝেন আপনারা, একটা সময় বাচ্চারা লাইন ধরে একদম রেডি, দশ মিনিট আগে থেকে রেডি, হ্যাঁ, মানে ঘন্টা বাজছে দৌড়। এটা হচ্ছে মাইলস্টোনের যারা টিচার, টিচারদের ক্লেম। হ্যাঁ, সো এখানে যারা মানে যারা গার্ডিয়ানরা যারা খুঁজে পায় না, ওই বিশ পঁচিশ জন ছিল, ঠিক আছে ভাই। এই ছয় মিনিটের মধ্যে বেরোতে পারছে মাইলস্টোন তো, মানে আমরা তো আর গার্ডিয়ানের হাতে হাতে দিই না, এমনি ছেড়ে দিই, দৌড় দিয়ে গরুর মতো চলে যায় আমাদের বাচ্চারা, ঠিক আছে। কিন্তু মাইলস্টোনের বাচ্চারা তো মানে রেপুটেড স্কুল, ওরা তো গার্ডিয়ান টু গার্ডিয়ান হাতে হাতে দেয়, তাই না? তো এখানে তো মানে এই মানে প্লেনটা ক্র্যাশ করছে একটা ছয়ে, হ্যাঁ, ম্যাক্সিমাম নিউজ মিডিয়ার ওরা যদি ডিলিট মিলিট না করে দেয়, এখন অনেক ফুটেজও পাওয়া যাচ্ছে না, জানালার অনেক ফুটেজ পাওয়া যাচ্ছে না। আগে কিন্তু আপনারা দেখতেন যে জানালা দিয়ে অনেক ফুটেজ ছিল, হ্যাঁ, তো সেই ফুটেজগুলো এখন আর পাওয়া যাচ্ছে না। যাই হোক, এখন কাজের কোথায় আসি। ম্যাক্সিমাম মানে এই রকম স্কুলগুলো, রেপুটেড স্কুলগুলো যেটা করে গার্ডিয়ানের হ্যান্ড টু হ্যান্ড হাতে দিয়ে দেয়। তো ছয় মিনিট একটা ছয় একটাই যদি বাচ্চারা দৌড়টা শুরু করে, হ্যাঁ, গার্ডিয়ানের সাথে, মানে এরা তো দৌড় দিয়ে চলে যেতে পারে না, এরা তো গার্ডিয়ানের কাছে যায়, তাই না? তো ছয় মিনিটের মধ্যে কি সম্ভব যে সবাইকে হ্যান্ড ওভার করে দেওয়া? হিসাবগুলো আপনারা মিলায়েন ভাই, হ্যাঁ। যাই হোক, আমার আমার হিসাবে মিলে না, হ্যাঁ, আমার তথ্যে যদি ভুল হয়, আমি আমি যে আমি আমি এখনো বিশ্বাসী যে ওইখানে কমপক্ষে দুই তিনশো লোক মারা গেছে গার্ডিয়ান টার্ডিয়ান সহ, এটাতেই আমি বিশ্বাসী, হ্যাঁ। কিন্তু আমার হিসাব মিলে না যে ওরা যে ক্লেম করে যে মানে সবাই বের হয়ে গেছে, মাত্র বিশ জন মারা গেছে, আমার হিসাবে মিলে না ভাই। হ্যাঁ, এখন তো চাক্ষুষ কোনো যাই না, কিন্তু হিসাব মিলবে কেমনে ভাই? এখানে চুরি কেন করতেছে? আচ্ছা মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম বিশ জন মারা গেছে, ভাই ক্যামেরা দিয়ে ভিডিও কেন সাধারণ মানুষকে করতে দিচ্ছেন না? লাইভ ভিডিওগুলো কেন করতে দিচ্ছেন না? আপনারা শর্ত রাখেন যে লাইভ ভিডিও করতে হবে, হ্যাঁ, কোনো রেকর্ডিং নেওয়া যাবে না, এই শর্ত রাখেন, যৌক্তিক শর্ত রাখেন। ক্যামেরাগুলোকে উচ্ছেদ করে ফেলছেন কেন আপনারা? ওই জায়গাকার যত আশেপাশের ক্যামেরা ফুটেজ মুটেজ সব উচ্ছেদ করে ফেলছেন, কাউকে সাধারণ মানুষকে দিচ্ছেন না কেন? কি প্রবলেম? এটা সাধারণ জনগণের কাছে আমার প্রশ্ন, সাধারণ জনগণ যারা আছেন সুশীল যারা, তাদের কাছে আমার প্রশ্ন যে কেন ক্যামেরাগুলোর ফুটেজগুলো চুরি করে ফেলা হচ্ছে, ফুটেজগুলো চুরি করে ফেলা হচ্ছে, লাইভ কেউ লাইভ ভিডিও পর্যন্ত কেউ করতে পারতেছে না সাধারণ জনগণ। আমরা আমরা সাংবাদিকদেরকে বিশ্বাস করি না, সাংবাদিকরা যে আমাদের বিশ্বাস তুলে ফেলেছে সতেরো বছর, হ্যাঁ, সেই বিশ্বাসটা কেবলই আসতে গিয়ে মাইলস্টোনের ঘটনায় মানে আমার কেন যেন মনে হচ্ছে যে তারা বিশ্বাসটা আবার মানে মানুষের ভাঙতে শুরু করেছে। মানে সাংবাদিকদেরকে কেউ বিশ্বাস করবেন না ভাই, সব চ্যানেল ডিলিট করে দেন, সব চ্যানেল একদম ব্লক করে দেন, কোনো সাংবাদিকদের বিশ্বাস করবেন না। বিশ্বাস করবেন আমাদের মতো যারা ইউটিউবার ইউটিউবার আছি আমাদেরকে বিশ্বাস করবেন ভাই, হ্যাঁ, আমাদের ওই কাটছাড়ও বিশ্বাস করবেন না, লাইভগুলোকে বিশ্বাস করবেন মেইনলি। তো যাই হোক, মানে সেই জানালার ফুটেজগুলো কোথায়? সেই জানালার ফুটেজগুলো আপনারা কেউ দেখেছেন কিনা? ক্লাসরুমের যে ধ্বংস যজ্ঞের ফুটেজ, সেই ফুটেজে তো দেখা যাচ্ছে যে সবাই মানে এভাবে নিচু টিচু হয়ে সবাই স্টিল হয়ে গেছে, মানে সেখানে তো মানে বিশ তিরিশ জন করে আমি আমার চোখে দেখেছি। আমি আমি ভুল করেছি যে আমি স্ক্রিনশটগুলো আমার রাখা উচিত ছিল, হ্যাঁ, মানে এটা নিয়েও যে এরকম কারচুপি হবে, রাজনীতি হবে, এটা বুঝি নাই। যাই হোক, এটা বলতে গেলে হয়তো বা এখন আমার মানে আমাকে হয়তো বা মানে আমাকে হ্যারাস করা হবে, ঠিক আছে। তো এখন মাইলস্টোন শেষ ভরসার একটা ছিল মাইলস্টোন, তাদের ভরসা শেষ, তারাও এখন বলতেছে বিশ জন মারা গেছে, বেশ ভালো কথা। তার চাইতে আরেকটা শেষ ভরসা, হ্যাঁ, যেটার নাম নিতে এখন আমার মানে ইয়ে হচ্ছে সেটা হচ্ছে বাচ্চাদের গার্ডিয়ান। হ্যাঁ, যারা গার্ডিয়ান মারা গেছে তাদের স্বজন, যেসব গার্ডিয়ান মারা গেছে তাদের স্বজন, আর যেসব গার্ডিয়ান মারা যায়নি, বাচ্চারা মারা গেছে, তাদের গার্ডিয়ান হচ্ছে আমাদের শেষ ভরসা। হ্যাঁ, এখন মানে সেই ভরসা আপনারা যদি কাজে মানে একটু এগিয়ে না আসেন, হ্যাঁ মানে আপনারা না আসলে হবে না। হ্যাঁ, আর মানে এখন লজ্জা হচ্ছে, আমার লজ্জা হচ্ছে আপনাদেরকেও, মানে আপনারা যারা শেষ, একদমই শেষ ভরসা, আপনাদের নিজের বাচ্চা মারা গেছে, আপনারা বাচ্চার বাপ মা অথবা আপনার বাচ্চার আত্মীয় স্বজন, সে শেষ ভরসাকেও আর ভরসা করা যাচ্ছে না। হ্যাঁ, যেহেতু আমরা বাঙালি, টাকার কাছে, ওই পাঁচ কোটি টাকার কাছে আমরা ওই শেষ ভরসাও বিক্রি হয়ে যেতেই পারি। হ্যাঁ, হয় পাঁচ কোটি টাকা অর থ্রেট, এই দুইটার একটা, এই দুইটার একটার কাছে যে আমরা বিক্রি হয়ে যাব না কিংবা আমরা জিম্মি হয়ে যাব না, এর কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, এখন মানে আমার আমার সহ্য হয় না ভাই। হ্যাঁ, এই বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করি তো, আবার আসলে সহ্য করতে পারি না। ওই জানালার ফুটেজগুলো যদি না দেখতাম তাহলে আমি কোনোদিন বিশ্বাস করতাম না। ওই ফুটেজগুলো এডিটেড কিনা, এআই সিস্টেমের ভিডিও কিনা, এগুলো ভাই এতটুকু জ্ঞান আল্লাহর রহমতে আছে। ওগুলো র ফুটেজ দেখেছি আমি। হ্যাঁ, জানালার ফাঁকা দিয়ে যেসব ফুটেজগুলো ছিল, হ্যাঁ সেইগুলো সবাই মানে আর্কাইভ করে রাখেন যাদের কাছে এখনো আছে। হ্যাঁ, ওই ফুটা দিয়েই গুনেন কয়টা লাশ, ওই ফুটা দিয়ে গুনেন। গার্ডিয়ানদের বলবো ভাই বিক্রি হয়ে যান না ভাই, দুনিয়া তো কয়দিন বাঁচবেন। হ্যাঁ, কেউ থ্রেট করে আপনাকে থ্রেট করতেছে, মেরে ফেলবে, হামলা মামলা করবে, মা মারা তো যাবেন ভাই, তাই না? মারা তো এমনিই যাবেন, অমনিও যাবেন। হ্যাঁ, এই মাইলস্টোনের ঘটনার পর আমি মারা গেছি, পিলখানার ঘটনার পর একবার মারা গিয়েছিলাম, এখন মাইলস্টোনের ঘটনার পর পুরো আমি আমি বাঁচতে চাই না। হ্যাঁ, আমার আর বাঁচার ইচ্ছা নাই ভাই, কি আর বলবো। যাই হোক, এখন আপনারা গার্ডিয়ানদের যারা আছেন গার্ডিয়ান, আপনারা, আপনাদের প্রতি আমার করজোরে অনুরোধ, বাচ্চাদের মানে কোনো মিথ্যার আশ্রয় আপনারা নেবেন না, কোনো ভয় ভীতিতে পড়ে, কোনো টাকার লোভে পড়ে আপনারা ভাই মিথ্যার আশ্রয় নেন। টাকা কয়দিন ভাই? টাকা ধরেন পাঁচ কোটি টাকা যদি দেয়, মানে ধরেন গুঞ্জন শোনা যাচ্ছে পাঁচ কোটি টাকা দিবে, পাঁচ কোটি টাকা এরকম অনেক রেকর্ড আছে, মানুষ সারা জীবন কষ্ট করছে, যখন ইনকামের মুখ দেখছে, হ্যাঁ ইনকাম করে সে আর ভোগ করতে পারে নাই। পাঁচ কোটি টাকা যদি আপনার হাতে দেয়, হাতে নিয়ে আপনি বাসায় যাওয়ার আগেই আপনি নাই হয়ে যেতে পারেন ভাই। এর নাম হচ্ছে দম, দম যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তো আপনারা কোনো লোভে পড়বেন না, কোনো ভয় ভীতি পাবেন না, কারণ আপনাদের মারা যেতেই হবে ভাই। মারার মরার আগে আপনারা সত্যটা বলে যান। এই যে মুখার সামনে একটা ক্যামেরা ধরেন, একটু বলে যান, একটা লাইভ করে বলে যান, হ্যাঁ লাইভ করে বলে যান, আবার রেকর্ডিং করেন না, রেকর্ডিং আবার হাওয়া করে দিবে, লাইভ করে মানে কয়েকটা আইডিতে বলে যান, একটা আইডিতে বলেন না, হ্যাঁ মাল্টিপল আইডিতে বলে যান, হ্যাঁ মানে মানে দুই তিনটা পাসওয়ার্ড দিয়ে, মানে ওই যে ওই টু ফ্যাক্টর থ্রি ফ্যাক্টর যে অথেন্টিকেশন সিস্টেম, এগুলো চালু করে ওইসব আইডিগুলোতে বলে যান, ঠিক আছে? আমার কাছে তথ্য দেন, আপনারা চাইলে আমাকে ইনবক্স করে তথ্য দিতে পারেন। হ্যাঁ, আমি তথ্যগুলো সংগ্রহ করতে চাচ্ছি, হ্যাঁ, এই তথ্যগুলো আমাকে দিতে পারেন, হ্যাঁ, মানে ইনবক্স করতে পারেন আপনারা। আপনাদের পায়ে ধরি যেভাবেই হোক, আপনারা যদি মিথ্যা হয়ে থাকে এই দুই তিনশো বাচ্চার ব্যাপারটা, তাহলে আলহামদুলিল্লাহ, মিথ্যা হয়ে থাকলে আলহামদুলিল্লাহ, আমি চাই না এত বাচ্চা মারা যাক, কিন্তু সত্য হয়ে থাকলে তথ্য দেন। হ্যাঁ, আর ওই একটা বাচ্চার যদি বিশটা বাচ্চা না, আমি একটা বাচ্চার বিচার চাই ভাই। হ্যাঁ, ধরেন একটা বাচ্চা মারা গেছে, একটা গার্ডিয়ান মারা গেছে, একটা টিচার মারা গেছে, আমি একটা বাচ্চা, একটা গার্ডিয়ান, একটা টিচারের বিচার চাই। আমি বিমান বাহিনী সহ যত বাহিনী, সরকারি বেসরকারি যত মানে সরকারি যত দপ্তর আছে, সবগুলো দপ্তরের টপ একশো জনের বহিষ্কার চাই। হুম, বহিষ্কার চাই। আপনারা যারা আছেন আপনারা এই দাবি তোলেন, টপ একশো জনের বহিষ্কার চাই, নামাজি লোকজনকে বসাতে চাই সেখানে, যারা ব্রিলিয়ান্ট নামাজি, এই ধরনের টপ একশো জনকে আমরা জুনিয়রদেরকে বসাতে চাই। ভাই একাত্মতা পোষণ করেন, যারা আমার মতে একমত একাত্মতা পোষণ করেন ওই একজনের জন্য।